বিশ্বের সবচেয়ে ভয়াবহ গ্যাংস্টার রূপে shakib khan. আসছে ঈদুল আজহায় বিশ্ববাসীকে বিশাল বড় মাপের চমক দিতে toofan. সিনেমাটিতে দর্শক প্রত্যাশার থেকেও বাড়তি কিছু থাকবে বলে ধারণা করা হচ্ছে। ছবিটি নিয়ে shakib ভক্তদের ধারণা বাংলাদেশের ইতিহাস সৃষ্টি করবে toofan, আর এর পিছনে উল্লেখযোগ্য কারণও আছে। ভারত ও বাংলাদেশের নামি দামি সব তারকা কাজ করছেন এই সিনেমায়। সেই সাথে আছে দক্ষ টেকনিশিয়ান এবং দক্ষ নির্মাতা রায়হান রাফি। নব্বই দশকের একজন ভয়ঙ্কর গ্যাংস্টারকে দেখা যাবে তুফানে। যদিও shakib khan এর আগে বেশ কিছু মুভিতে গ্যাংস্টার রূপে হাজির হয়েছেন, কিন্তু সেগুলোতে আধুনিক টেকনোলজি না থাকার কারণে ছবিগুলো সেভাবে আলোচনায় আসতে পারেনি। তাছাড়া ওই সময় দেশে ইন্টারনেটের প্রচলন বর্তমানের তুলনায় সেরকম ছিল না। এমনকি ওই সময়টাতে বাংলাদেশে স্মার্টফোনের সংখ্যাটাও অনেক কম ছিল। তাই দেশীয় সিনেমার উত্থান বহির্বিশ্বের কাছে সেভাবে পৌঁছে যেত না। কিন্তু বর্তমানে আর এমনটা হচ্ছে না। তাই এখন shakib খানকে নিয়ে প্যান ইন্ডিয়ান সিনেমাও নির্মাণ করছে প্রযোজনা সংস্থাগুলো। অনেক প্রযোজকের দাবি, shakib খানকে নিয়ে কাজ করলে লগ্নি টাকা নিয়ে টেনশন করতে হয় না। নানা সময় নানা রূপে ঢালিউডের রূপালী পর্দায় ঝড় তুলেছেন কিং খান খ্যাত সুপারস্টার shakib khan. এবার তিনি ডাবল ধামাকা নিয়ে হাজির হবেন বিগ স্ক্রিনে। শুধু দেশেই নয়, দেশের বাহিরেও তার দাপট এখন অনেক উপরে। আঠাশ মার্চে shakib খানের toofan ছবির ফার্স্ট লুক প্রকাশ করা হয়েছিল। লুকটি সামাজিক যোগাযোগ মাধ্যমেও ব্যাপকভাবে প্রশংসা অর্জন করে। এরপর থেকেই ছবিটির হাইপ আরও বেশি বেড়ে যায়। shakib নিজেও সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাটির অফিসিয়াল ফার্স্ট লুক প্রকাশ করে লিখেছিলেন, toofan লোডিং মোস্ট ওয়ান্টেডের ফার্স্ট লুক। পোস্টার প্রকাশের পর ধারণা পাওয়া গিয়েছিল toofan ছবিতে shakib খানকে গ্যাংস্টার চরিত্রে দেখা যাবে। বর্তমানে ভারতের রামোজি ফিল্ম সিটিতে শুটিংয়ে অংশ নিয়েছেন shakib khan. ইতিমধ্যেই সেখান থেকে বেশ কিছু স্টিল চিত্র প্রকাশ হয়েছে নেট দুনিয়ায়। ঢাকাই সিনেমার এই সুপারস্টার এক এক সময় এক এক রকম চমক নিয়ে হাজির হন দর্শকদের মাঝে। তবে তুফানে থাকবে বিশেষ কিছু, পার্সোনালি আমার কাছে যেটা মনে হয়।